নমস্কার। আজকে আমরা যে ক্রিকেটার নিয়ে আলোচনা করব তার নাম যশপাল শর্মা। তিনি 1983 বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের অন্যতম মিডিল অর্ডার ব্যাটসম্যান ছিলেন। তিনি ভারতকে বিশ্বকাপ জয় করার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন। তার জন্ম হয়েছিল 1958 সালে পাঞ্জাবে। তিনি মূলত পাঞ্জাবের হয়ে রঞ্জি ট্রফি খেলতেন। 1979 সালে তিনি প্রথম টেস্ট খেলার জন্যে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ডাক পান, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি দু ইনিংসেই 0 রান করেন, কিন্তু পরের টেস্টে তিনি 100 রান করেন। তারপর তিনি মোটামুটি কিছুদিন ভারতীয় দলের নিয়মিত সদস্য ছিলেন। তিনি মোট টেস্ট খেলেছেন 34টা এবং রান করেছেন 1600-র কিছু বেশি। তিনি দুটো শতরান সহ 9টি অর্ধশতরান করেছেন। তার ব্যাটিং গড় 33-এর ওপরে। তিনি ওয়ানডে খেলেছেন 48টা এবং 800-র কিছু বেশি রান করেছেন। তিনি 2021 সালে পরলোক গমন করেন। তার স্মৃতি আজও আমাদের মনে অমর হয়ে আছে। তিনি বিশ্বকাপ জয়ী দলের সদস্য। ভালো থাকুন যশপাল শর্মা, আপনি যেখানেই থাকুন আপনার শান্তি, আত্মার শান্তি আমরা কামনা করি। নমস্কার।